পিঁপড়ে ধরে গেল তো, পিঁপড়ে। ও মা, মা, এইটার আগে কিছু করে, পিঁপড়ে ভরে গেল মাছে, পিঁপড়ে ভরে গেছে। আমি জানি না কেন, এটা আগে কাটো, কিছু করো বলো। মাদুরটা তুলে দে, আমি চলে যাই, আবার পাতে দিস কুনি।
মাদুরে তুলে ফেলতো, ও তো নোংরা কাড়ি। দেখ কি সুন্দর রান্না, যদি শোয়ার মতো না থাকে তাই ফেলে দেবো। আর খাট
हेलो फ्रेंड्स, ये देखो माँ को बाल्टी भरছে, पता नहीं क्या भर रहा है। और मैं यहाँ पर मम्मी का वीडियो बना रही हूँ, वो भी बैठ बैठ के। काश मेरा भी, काश मैं मम्मी होता तो तब अच्छा होता। क्या मैं अपने लड्डू गोपाल की जगह होता तब बहुत अच्छा होता। ये तो मेरा कोई है ही नहीं और जगह नहीं ले सकती अभी मैं। Upload, delete.
ধুলো ঢুকেছে নাকে, আমার তো আগে দিয়ে ঢুকা রয়েছে।
হুম হুম I am Barbie girl. চলো বারবির গালের দল ছাড়ো, ফোচা লাগায়নি, ফোচা হাঁটো। I am Barbie girl. পাংখা চালাতে তো বাবা। চল গিয়া পাংখা।
हाय गाइस, दिया दीदी झाड़ू लगाচ্ছে এখন। आज आज कितना गर्मी है और इसकी वजह से मेरा आँख थोड़ा सा लाल हो गया। मैं इसे ठीक से देखना चाहती हूँ, देखो क्या कर रहा है। हाँ, वीडियो नहीं बना सकती ताकि फोन भारी है, ये भारी है। उफ, कितना भारी है। आप जानते भी नहीं, मैं आपको एकदम भी करने नहीं दूंगी। अभी अभी सुबह हुआ है और अभी अभी मैं थकान हूँ, क्या करूँ और नहीं बना सकती। और ये देखो, और मैं हूँ, इसने मेरा बाल अभी बिखरा हुआ है। क्यों? क्योंकि मैं अभी अभी सोई उठी हूँ। अच्छा ही नहीं था। हम्म अच्छा ही नहीं था। और किसी ने दिया दीदी ने मेरा सोना भंग कर दिया। ताई ताऊ।
মা জননী সকাল সকাল স্নান করে চলে এসেছে। ঠাকুর ভুলচুক ক্ষমা করো, কান্নাক ধরে ক্ষমা চেয়ে নিল। তাই এই মাছ নিচ্ছি আমরা, খাবো তাই
আর এই মাছটা
খাবো তাই। তা দেড়শো টাকায় সবগুলো দিয়ে দাও। ওই ওই বেশি ওই কটা থেকে আর কি হবে?
এই কটা মাছ আর কেটে নেবে তোমার? আর এই মাছটা
আর দশ টাকা বেশি দিয়ে সবগুলো দেবে না?
তো এই করে দিয়ে দাও সব কটা, এই করে আবার কিরা নেবে?
কি?
এই কটা মাছ পাঁচশো, আর তুমি এই কটা মাছ চারশো হবে? আর এইটা কত? এ কত?
দাঁড়াও, মাছ নিচ্ছি আমরা।
চীনা মানুষ দেখে আরো বেশি দাম বলছে।
কত? ইকবাল মাছ, ই মাছ দিয়ে গেছে, কাতলা মাছ। দাদা ব্যাগ আনিনি, কিতে করে নেবো?
বড় কাগজ দিতে হবে আমাদের, আমরা ব্যাগ আনিনি। হ্যাঁ
পঁচিশ টাকা পটকা পড়েছে। যাক আর
না
দেড়শো আর হবে না সত্তর।
বলো বলো বলো।
ও যাক আমি আর লাভালাম
মাছ নিচ্ছি।
না, বই কেলে খোঁজার কাছে তো
আমি আগা করে এনার কাছে মাছ নেই। দুশো টাকা না, আর কুড়ি টাকা নিচ্ছ? আর একটা একটু বড় কাগজ, আমার ব্যাগ আনা হয়নি আমাদের। হ্যাঁ এটা ঠিক আছে।
হয়ে গেল কুড়ি টাকা খুচরো হবে।
তিনশো দেবে না? কতটা দেবে তা?
গোল কত?
কি? হ্যাঁ ও গিয়েছিল, দুবার গিয়েছিল। পটল পটল মোটল নিস না। এই তো এই যে কটা আছে উচ্ছে এই কটা নে। হ্যাঁ অনেকদিন পরে এই কটা যে কটা হয় দেখো কত হচ্ছে।
অনেকদিন পরে বাড়ি আসলাম তাই।
এ পেঁপে কত? কুড়ি টাকা করে নিলে সব কটা নেবো। নিবি কিছু তুই? ব্যাগ দিয়ে দে এখানে দিয়ে শুনি। আমরা কিন্তু কাকু এই তিনটে রেখে দিচ্ছ কেন?
তিনটে দিয়ে দাও। ওই কার নিয়ে বাড়ি নিয়ে যাবা?
এরা আছে, দিয়ে দাও আমাদের তিনটে। অনেকদিন পরে আসলাম। এ গাঁটি করছো কত? পাঁচশো কুড়ি। বলছি ওই ওই নেবো, ব্যাগ আনিনি আমরা। তুমি খুব
ব্যাগ
ব্যাগ আনা হয়নি, মনে ছিল না আমার। হুম
অনেক বেশি হয়ে গেছে। নিয়ে যাবো কিসে? নিয়ে যাও নিয়ে যাও করলি তো হয়ে গেল।
কি?
এই তো দুদিন হলো।
হুম ওই একটা একটাই হবে না, সে আমি জানি না কোথায়। ঠিক আরে সে কোথায় আছে আমি কি করে বলবো? তাহলে তাকে ফোন করতে হয় আমার এখন। তাহলে আমি কি করে দেখাবো? কত হচ্ছে? আটত্রিশ আর কুড়ি, পঞ্চাশ আটান্ন।
হুম, আটান্ন টাকা।
রেশন তো হয়ে গেছে আমাদের,
না, ওই ওইখান থেকে এন্ট্রি হয়ে গেছে, এই রেশন এখান থেকে নেওয়া হয়নি।
এক বেলা করে দিচ্ছি। সকালে আসতে হবে।
কি
সাত টাকা খুচরো থাকলে হতো। সাত টাকা আছে খুচরো?
তুমি তো বললে দেখাও।
এই সাত টাকা আছে?
সাত টাকা ধর তো, দাঁড়াও এক সেকেন্ড। নম্বর ছিল না, পাগলের মতো বলে। এই দশ টাকা। হুম হুম,
তো তুমি কত দিচ্ছ? পঞ্চাশ টাকা দেওয়া তোমার।
তিরিশ টাকা শ।
এত দাম কেন?
আমি ওই দিন করে কটা নিয়ে গেছিলাম, আছে নাকি আমি জানি না।
আদা পঞ্চাশ হয়ে যাবে না?
হুম, হয়ে যাবে পঞ্চাশ।
আর আদা কই তোমার? আদা
আদা ওই যে ওই ধারে
বুটের ডাল আছে? বুটের ডাল, বুটের ডাল নেই?
ছোলার ডাল, ছোলার ডাল হ্যাঁ, বুটের ডাল, ছোলার ডাল নিই না, না ছোলার ডাল ভালো।
কি মা কি বলছে? আর গোটা বুট আছে?
বলো
গোটা বুট কত?
কি করে?
ক টাকা শোয়া?
হুম হুম,
না না না, বাকি আছে
ওদিন টাইম ছিল, আজকে ছিল। তোমার যেটা ইম্পর্টেন্ট মনে হয়েছে তুমি সেটা করেছো।
পঞ্চাশ।
তোমার যেটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছিল সেটা করেছো।
ভিডিওর কতটা হচ্ছে? আর ওই লঙ্কা।
খাবি আর আমি এটা নেবো নে। এক কিলোর সঙ্গে একটা খেতে ফিরিয়ে দিয়েছে, তারাও।
তোমার জামাটা পাল্টে নিয়ে আসি, পাল্টে নিয়ে তাই কিন্তু ভেন্ডি আর ওই বেগুন নিয়ে যাবো।
হ্যাঁ এই তো যাবো, চল। কোনখান থেকে? এইখানটায় তো চল আগে যা বাবার ওই। হ্যাঁ হ্যাঁ এই তো এই বঙ্গশ্রীতে। এটা পাল্টে নি।
হুম কি ঘর থেকে পাল্টে নি, তারপরে এই তো ব্যাগ কিনতে হচ্ছে আমাদের, আবার ব্যাগ কিনে নিয়েছি, বাজার করতে এসেছি ব্যাগ না নিয়ে এসে। এই তো বৌদি চলে এসছে, চলো
দেখি বৌমা তাই
চলো কাকু চলুন।
বিস্কুটটা নিছিলাম আমি, এই কটা ওষুধ নিলে চারশো কুড়ি টাকা না।
বিস্কুট নিসনি?
ওই কটা জামাটা কালকে
কি শাড়ি কিনছে আমি জানি না, পরতে পারবা কি পছন্দ হবে কি আমিও জানি না।
দুটো ব্লাউজ নিয়েছি আজকে একটা।
এইগুলো খাবো এখন, মেজে এগুলো একটু মেয়েকে দেয়, আমি স্নান করে এসে খেয়ে চলে যাই। সঙ্গে করে নিয়ে যাও না, ট্রেনে বসে বসে খাওয়া নেই। হ্যাঁ না রিয়া?
আর একটু করে আর একদিন রাত্রে রাখলে পচে যাবে।
কেন
এবারে মধ্যে এবার ইসে করে করে রেখে দিয়েছে।
এ রুটি বানাইছে, একটা রুটি খেলে পেট ভরে যাবে।
রিয়া? রিয়া বানাইছে, রিয়া রুটি বানাইছে রিয়া।
রাগ যা হচ্ছে না, কালকে সাতটা রুটি বাসি, সাতখানা।
কেন?
এনেছি একটু পারতেছি না, গরুর কেমন করতেই।
কালকে সাতটা রুটি বেশি হয়, খাওয়া আমার খেটে খেটে করতে হচ্ছে কালকে, সেখানে খাইনি কেউ।
তুই খাইছিস, তোর মাসি খায়নি, মাসিকে বল। হ্যালো
রিয়া তো খেয়ে গেল একটা, এখানে দাঁড়ায় দাঁড়ায়
মনু মনু খায়নি,
কি কে কে আমি খেয়েছি,
রুটি কালকে। তুই
বলিয়াদের স্কুল ছুটি দিছে,
তুই তো খেয়ে গেলি।
আমি একটা রুটি খেয়েছি আর মনি দুটো খেয়েছে, আর এদের রুটি গুলো এরা কেউ রুটি খায়নি কালকে।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমি যাবো, ওদের নিয়ে আসবো।
হ্যালো, তুই এখন কোথায়, কোর্টে আছিস? হ্যাঁ, দেখা হয়ে যাবে।
গ্যারেন্টি চ্যালেঞ্জ আছে, ছ মাসের মধ্যে স্যার ইঁদুর ঢুকবে না। অবনী ঘোষের এই ইঁদুর মারা বিষ আপনার ধান খেতে, গম খেতে, সবজির খেতে যদি দিয়ে রাখতে পারেন, ছ মাসের মধ্যে স্যার ঢুকবে না। এ চ্যালেঞ্জ, এ গ্যারেন্টি অবনী ঘোষের আছে, যার কোনো খাদ্য খাবার লাগে না, সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে তৈরি করা এই ইঁদুর মারা বিষ। আধুনিক পদ্ধতি।
বাবা রে। হ্যালো, হ্যাঁ নেমে এই তো বাইরে চলে আছি আমি। হচ্ছে হাওড়া ব্রিজ, বাস থেকে নেমে হেঁটে হেঁটে চলে এসেছি। এমনিতেই বাস চলছে না, প্রচণ্ড জাম, আর তার উপর একটা বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাসটাকে আসতেই দিচ্ছে না, বাইকটা সামনে দাঁড় করে রেখেছে। যদিও বাইকওয়ালারই দোষ, পুলিশওয়ালাও কিছু করতে পারছে না, বাইক দাঁড় করে রেখে দিচ্ছে বাসের সামনে। আর আমি এখন জলদি জলদি যাচ্ছি। আর হাওড়া ব্রিজের উপর এখন এই যে ফুলের বাজার বসেছে, আর এই যে গঙ্গা নদী, উফ, এই হচ্ছে হাওড়া ব্রিজ। চলো ফটাফট করে যাই আমি। সবাই ফটো তুলছে, আমি ফটো তুলবো কি করে, আমি তুলতে পারবো না একা একা। সবাই ফটো তুলছে, আমার দ্বারাই অসম্ভব, আমি একা একা তাই ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। চলো ফটাফট করে যাই। ও নেমে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড লোক ভিড়, তাড়াতাড়ি করে যাচ্ছি। এসেছি আমি এপারে, ওই হচ্ছে। আর আমার পৌদেব ওখানেই কোথাও দাঁড়িয়ে আছে, ফটাফট করে যাই।
ওদিকটায় কোথাও আছে, চলো যাওয়া যাক। প্রচন্ড গরম, প্রচন্ড কষ্ট হচ্ছে। আর বাসটা যা করলো একদম ঢিকির ঢিকির করে চললো, আসেই না আর। অনেক কষ্টে এসেছে। এটা হচ্ছে একটা ভোলানাথের মন্দির, জয় ভোলেনাথ। পৌঁছে গেছি, করে নি কোথায় আছে দেখে। এপাশে কোথায় চা খেয়েছিলাম মনে নেই, কোথায় আছে খুঁজি, দাঁড়াও। হ্যালো, ও কি? হ্যাঁ মাসি দেখ প্রায় পৌঁছানোর মতো হয়ে গেছে। হ্যাঁ আমি করেছিলাম মাসির কাছে, ঠিক আছে দাঁড়, আবার করে দেখি দাঁড়া, ঠিক আছে। হুম, খুঁজে পাচ্ছি না তো কোথায়। জাগো বাংলা, ওই আগে, দাঁড়াও জাগো বাংলায় যাই। হ্যালো, কোথায়? জাগো বাংলায় দাঁড়ায় রয়েছো? জাগো বাংলায় ওইখানে এসেছি আমি, জাগো বাংলায়। এই যে জাগো বাংলা, এখানেই কোথাও আছে, কই আছে?
नहीं आप खड़ा हो, तुम उधर क्या क्या देख रहे हो? जागो बांग्ला देख रहे हो क्या ऊपर? हाँ हाँ
জাগো বাংলায় তো দেখতেছিলাম। হ্যাঁ বাসে দাঁড়ায় দাঁড়ায় একদম পুরো জাম বাস, বাবারে আসেই না বাস।
जा,
কি আছে এখানে?
कोई विधायक आ रहा है ना यहाँ, मीटिंग हो रहा इसलिए।
ও
चले गाइस, बहुत देर के बाद मीरा जी आया हुआ है, चलो चलते हैं।
চলো। হ্যাঁ ওরে বাবা,
मोबाइल रखो फिर लोग नहीं चलेगा।
হ্যাঁ জাগো বাংলা জাগো। হুম আচ্ছা রোল রোল তো এই হবে না, তো নিলাম, খেয়ে দেখি কেমন।
फोन करो, पैसा नहीं।
চলো। হুম
গরম বিরিয়ানি হবে, রোল হবে, চাউমিন হবে, গরম গরম হবে।
দাম এই গরমে এখন ডিম খাবে ও। হ্যাঁ তাও পরান মুরগি যে লাল লাল গুলো।
আর ট্রেন ঢুকবে, নৈহাটি লোকাল ঢুকেছে ওদিকে, আর আমাদের এখানে আসবে বনগাঁ লোকালে যাবো। বনগাঁয় প্রচণ্ড ভিড় হয় বনগাঁ লোকালে, বাবারে উঠতে পারবো কিনা জানি না, উঠতে পারলেও নামতে পারবো কিনা জানি না। ওই যে লোক, ও নাও ধরো, ওকে ধরেছে, ডিম খাবে তাই। দা একটা দিয়ে দেন, হ্যাঁ এটা এটা দিয়ে দাও। হুম হ্যাঁ লো খাও। হ্যাঁ দিয়ে দিয়েছি, চলে গেছি। দেন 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 আর একটা দেন। হুম বাচ্চা মানুষ চাইছে, কি করবা, খাও, আমি নিচ্ছি তো। চলতেছে, বন্ধ হয়ে গেছে।
এমনি করে ধরে এমনি করে করতে হয়।
আমার হাত বন্ধ।
ও ডান হাতেই তো হবে।
कैसे उल्टा नहीं हो जाएगा?